অনেক সময় আমাদের ইচ্ছে করে এমন কিছু খাবার খেতে যেটা বানানো খুব কঠিন কাজ বলে মনে হয়। সেরকমই একটা খাবার হলো আলু পরোটা। আলুর পুর তৈরি করতে হবে, আটা বা ময়দা লেচির মধ্যে সাবধানে ভরতে হবে, খুব সাবধানে বেলতে হবে, আরও কত কি, তাই না? আর কোনো চিন্তা নেই, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ সরল রেসিপি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো কয়েকটা আলু নিয়েছি, প্রথমে আলুগুলো পরিষ্কার করে সেদ্ধ করতে দেব। অল্প একটু জল দিলাম আর এখন অল্প লবণ দিলাম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এটা 3টে সিটির পরে ফিরে আসছি। 3টে সিটি হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলো একটা পাত্রে নিয়ে নিচ্ছি। একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আলুটাকে খুব ঠান্ডা করার দরকার নেই, হাত দিয়ে ধরা যাবে, মোটামুটি সেরকম ঠান্ডা করলেই হবে। প্রথমে দিলাম 1 কাপ পরিমাণ আটা ও হাফ কাপ পরিমাণ ময়দা। আপনারা শুধু আটা অথবা শুধু ময়দা দিয়েও করতে পারেন। দিলাম গোলমরিচ গুঁড়ো, জোয়ান হাতে করে ক্রাশ করে দিলাম, চিলি ফ্লেক্স, ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন, মেথি পাতা ক্রাশ করে দিলাম, দিলাম চাট মশলা, সাদা তিল। আপনারা যদি এটাকে আরও রিচ বানাতে চান তাহলে আরও মশলা অ্যাড করতে পারেন। আপনারা তো জানেন আমি রিচ খাইও না, রিচ বানাইও না। এবার এটাকে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
রান্না করতে আমার খুব ভালো লাগে। আমি যেগুলো খাই সেই সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে আসি। আপনারা ভিডিওটায় প্লিজ একটা লাইক দিবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। ডো তৈরি হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রাখবো। ফিরে এলাম 10 মিনিট পর। ডোটা আরও সফট হয়ে গেছে। এখন এখান থেকে একটু বড় বড় লেচি কেটে নিচ্ছি, ঠিক যেমন রুটি বানাই সেই রকম। শুকনো আটা ছড়িয়ে বেলে নিচ্ছি। ঠিক যেমন রুটি বেলা হয় সেরকম, তবে রুটির মতো অতটা পাতলা হবে না। এই দেখেন, ঠিক এরকম হবে। এবার গ্যাসে প্যান বসিয়েছি। প্যানটা গরম হলে রুটিটা ওর মধ্যে দিয়ে দিলাম। সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। It's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। টিল then tata, ভালো থাকবেন।